হ্যাঁ, প্রথমে আপনাকে বলি যে যে কোনো ঘটনা যখন আমাদের কাছে কোনো অভিযোগ আসবে বা আসে, তখন অবশ্যই সেটি আমরা কিন্তু তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি। তো আপনি যে বিষয়টি এখানে উপস্থাপন করলেন, তো এরকম প্রত্যেকটি থানার অফিসার ইনচার্জকেই কিন্তু বলে দেওয়া আছে যে অযথা কোনো হয়রানি যাতে মানুষকে না করা হয় এবং ঘটনার তদন্ত সাপেক্ষে সঠিক অনুসন্ধান সাপেক্ষেই কিন্তু ব্যক্তিকে গ্রেপ্তার অথবা আটক করার নির্দেশনা দেয়া আছে। তারপরেও সবসময় আমি বলে থাকি বা আপনারা জানেন যে তারপরেও যদি আমার টাঙ্গাইল জেলা পুলিশের কোনো সদস্যর প্রতি কোনো অনৈতিক আচরণ বা কোনো ধরনের অপেশাদার সুলভ আচরণ যদি আপনাদের দৃষ্টিতে পড়ে, আপনাদের দৃষ্টিগোচর হয়, অবশ্যই পুলিশ সুপার হিসাবে আপনাদেরকে আহ্বান করব, আমাদেরকে নজরে দেন, আমার নজরে দেন, আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ স্যার। আর একটা বিষয় যে আসলে এই জায়গাতে রাজনৈতিক প্ল্যাটফর্মের একটা বড় একটা হাইকমান্ড এখানে যুক্ত আছে, সেটারও প্রমাণ পাওয়া গেছে। আমি সেটারও প্রমাণ পেয়েছি, অকাট্য প্রমাণ পেয়েছি। এদের সাথে পুলিশের একটা মানে কিছু দুষ্কৃতিকারী তো সব জায়গায় থাকে, ভালো মন্দ তো সব জায়গায় আছে। এই মন্দ কিছু পুলিশ সদস্য এটার সাথে যুক্ত হয়ে গেছে। আমি সেই সদস্যদের নামগুলো খুঁজে বের করার চেষ্টা করতেছি এবং বেরিয়ে আসবে ইনশাল্লাহ। তো আমি ধন্যবাদ আপনাকে যে আপনি এই সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছেন। ধন্যবাদ স্যার।
ঠিক আছে, আপনার যদি কোনো বক্তব্য থাকে বা বলার থাকে, কোনো কমপ্লেন থাকে, আপনি লিখেন, আমার বরাবর লিখেন, আপনি লিখতে পারেন, পুলিশ বরাবর লিখতে পারেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
সাংবাদিক তো স্যার পত্রিকা লেখে।
আচ্ছা, আপনারা আপনাদের পত্রিকাও লেখেন, লিখতে পারেন। তবে আমরা আপনাদের কাছে এটুকু অনুরোধ জানাতে চাই, আপনি যে সংবাদটি পরিবেশন করবেন অবশ্যই আপনি নিজে মানসিকভাবে পরিষ্কার হয়ে নেবেন যে ওই ব্যক্তিটা ঘটনার সাথে জড়িত আছে কিনা।
জি স্যার, অথেন্টিক না হলে তো
আপনাদের নিজস্ব অনুসন্ধান আছে, নিজস্ব আপনাদেরও কিন্তু ইন্টেলিজেন্স আছে, সেগুলো বিচার বিশ্লেষণ করে আপনারা কিন্তু স্বাধীনভাবে সেটি লিখতে পারেন, কোনো সমস্যা নেই।
না, অথেন্টিক ছাড়া তো আমি লিখবো না, অথেন্টিক ছাড়া লিখবো না স্যার।
আচ্ছা, তো যাই হোক, আমার মনে হয় ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি ধন্যবাদ স্যার।
আর এখানে আপনারা যে আসছেন, আমি আবারও সবসময় আপনাদেরকে ধন্যবাদ দিই। আপনারা খুব অল্প সময় নোটিশে আমাদের এই যে সমস্ত আভিযানিক কার্যক্রমগুলো আপনাদের মাধ্যমে সারা দেশবাসী যে জানতে পারে এবং টাঙ্গাইল জেলা পুলিশের যে কার্যক্রম আপনাদের মাধ্যমে যে পুরো এই টাঙ্গাইলবাসী সহ সারা বাংলাদেশের মানুষ জানতে পারে, এই জন্য আপনাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। একটু বসবেন, একটু নাস্তার ব্যবস্থা আছে।
আর ওই ফুটেজ গুলা নেবেন নিচে, ওদেরকে আমরা সুন্দর করে দাঁড় করাই দেবো, ওইখান থেকে আপনারা ভিডিও।